হাই, এখন আমরা সিদ্ধ বকুলে এসেছি। এই যে মহাপ্রভুর নিজে হাতে লাগানো বকুল ফুল গাছ, তোমরা দর্শন করো। এই যে মহাপ্রভুর নিজে হাতে লাগানো বকুল গাছ, এটা কিন্তু গাছের গুঁড়িটা নেই, এখানে শুধু গাছের ছালটা রয়েছে। একদম যেখান থেকে গোড়ায় গেছে গাছটা, সেখান থেকে শিকড়ের কাছটায় শুধু ছালটা রয়েছে। এখান থেকে যে গাছটা দুটো গুঁড়িতে ভাগ হয়ে গেছে, তারপরে এখানে কিন্তু ভেতরে কোনো গুঁড়ি নেই, তারপরে গিয়ে গাছটা কিন্তু ভেতরে যে গুঁড়ি আছে, তারপরে মহাপ্রভুর নিজে হাতে লাগানো গাছ, তোমরা দর্শন করো। এই যে এই যে এখান থেকে গাছটা, এই যে এখান থেকে গাছটা দুটো ভাগে ভাগ হয়ে এই যে এখান থেকে বেরিয়েছে। এখানে সবাই মনস্কামনা পূরণের জন্য ঢিল বাঁধে। এই যে গাছটা এইখান দিয়ে একটা ডাল এখানে এসেছে, আর আর দুটো কাণ্ড এই যে এইভাবে বেরিয়েছে। একটা এই বিল্ডিংয়ে গেছে, একটা এই বিল্ডিংয়ে গেছে, আর একটা এই যে এইখান থেকে বেরিয়ে, এই যে এখান থেকে বেরিয়ে এইখান থেকে এই যে পুরো প্রসারিত হয়েছে। এই যে এই যে কিছু বকুল ফুল দেখা যাচ্ছে, বকুল ফুলের কুড়ি দেখা যাচ্ছে কিছু। এই যে এই যে কিছু বকুল ফলও আছে। এখান দিয়ে একটা গাছের কাণ্ড আছে, এই যে সেটা এইখান দিয়ে প্রসারিত, এইখান দিয়ে প্রসারিত, আর এদিকেরটা এইখান দিয়ে প্রসারিত। মহাপ্রভুর নিজে হাতে লাগানো বকুল গাছ, আজও ফুল হচ্ছে গাছে, প্রতিদিনই ফুল ফোটে, কিন্তু প্রতিদিন সারা বছর প্রতিদিনই ফুল ফোটে। আমি যদি ফুল পাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে একটা বকুল ফুল, এই যে একটা বকুল ফুল কুড়িয়ে পেলাম, এই যে তোমরা দর্শন করো। মহাপ্রভু নিজে হাতে লাগিয়েছিলেন বকুল গাছটা, এখানে একটা ঢিল বাঁধা ছিল, এটা আমরা খুলে দেবো এখন। আসো আসো, না খোলো, পাদা না, পাদা না, পাদা না।
ও খুলবে কেন? তুমি খুলবে।
হ্যাঁ তুমিও খুলবে তো? না, এই কোনটা খুলি, কোনটা খুলি, কোনটা খুলি, না
কোন দিয়ে খুলবে?
এই তো
তোমার স্টোরেজ ফুল।
কোথায় রাখবো এটা? খুলে তারপরে না, আমার পরে খেলে ভালো হতো, পরে খেলে ভালো হতো। স্টোরেজ নেই কিন্তু।
Yellow, yellow, yellow.